এগারোতম বর্ষপূর্তিকে কেন্দ্র করে বিজেপির উদ্যোগে মুর্শিদাবাদের রঘুনাথগঞ্জে অনুষ্ঠিত হল জঙ্গিপুর সাংগঠনিক জেলার বিশেষ কর্মশালা। রবিবার রঘুনাথগঞ্জে রবীন্দ্র ভবনে আয়োজিত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দলের বিভিন্ন স্তরের নেতৃত্ববৃন্দ। জাতীয় সঙ্গীত পরিবেশনার মধ্য দিয়ে সূচনা হওয়া এই জেলা কর্মশালায় বিজেপি কর্মী সমর্থকদের ভিড় ছিল চোখে পড়ার মতো।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
রবিবার মুর্শিদাবাদের রঘুনাথগঞ্জের রবীন্দ্র ভবনে অনুষ্ঠিত হল ভারতীয় জনতা পার্টির এগারোতম বর্ষপূর্তি উপলক্ষে মুর্শিদাবাদের জঙ্গিপুর সাংগঠনিক জেলার বিশেষ কর্মশালা। সমবেত জাতীয় সঙ্গীত পরিবেশনের মাধ্যমে এই কর্মশালার শুভ সূচনা হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা পর্যবেক্ষক নিশীথ প্রামাণিক, বিএলএ টু জেলা টিম, বিধানসভার কনভেইনারগণ, মণ্ডল সভাপতিগণ, মণ্ডল সাধারণ সম্পাদকগণ, জেলা মোর্চা সভাপতিগণ, দু হাজার একুশ এবং দু হাজার চব্বিশ বিধানসভা ও লোকসভার সকল প্রার্থীগণ এবং এগারোতম বর্ষপূর্তির নির্দিষ্ট দায়িত্বপ্রাপ্ত জেলা নেতৃত্ববৃন্দ। এই কর্মশালায় উঠে আসে সাংগঠনিক শক্তি বৃদ্ধির রূপরেখা, জনসংযোগ ও ভবিষ্যৎ পরিকল্পনার কথা। এই অনুষ্ঠান ঘিরে সকাল থেকেই গেরুয়া শিবিরের ভিড় জমতে থাকে রঘুনাথগঞ্জের রবীন্দ্র ভবনে। এই কর্মশালা শেষে দলের পক্ষ থেকে জানানো হয়, এই কর্মশালার মাধ্যমে সাংগঠনিকভাবে আরও শক্তিশালী হয়ে উঠতে চাইছে বিজেপি।
আমরা তো এর আগে দেখেছি বেশ কিছু তৃণমূল কংগ্রেসের নেতা মঞ্চে দাঁড়িয়ে তারা প্রকাশ্যে রোহিঙ্গাদেরকে আহ্বান জানিয়েছে, তারা প্রকাশ্যে বাংলাদেশ থেকে আগত যারা আসতে চাইছে অনুপ্রবেশকারী তাদেরকে আহ্বান জানিয়েছে। নিশ্চিতভাবে এর চাইতে লজ্জার আমাদের কাছে কিছু হতে পারে না। তবে আপনাদেরকে সুনিশ্চিত করতে চাই যে সমস্ত তৃণমূল কংগ্রেসের নেতাদের মধ্যেও যেমন একটা বিভ্রান্তি তৈরি হয়েছে, কারণ প্রত্যেকে চায় নিজের প্রজন্মকে সুরক্ষিত রাখতে, ঠিক একই রকমভাবে পুলিশদেরও ভুল ভাঙতে শুরু হয়েছে। যে পুলিশ প্রশাসন একেবারে দলদাসে পরিণত হয়ে গিয়েছিল, আপনারা দেখেছেন যে অনুব্রত মণ্ডল কিভাবে একজন পুলিশকে, শুধু একজন পুলিশ নয়, পুরো পুলিশ সমাজকে অপমানিত করেছে, অসম্মানিত করেছে। আমার মনে হয় যদি ন্যূনতম কারোর বিবেক থাকে, বুদ্ধি থাকে, পুলিশের যদি ন্যূনতম আত্মমর্যাদা বোধ থেকে থাকে, তাহলে নিশ্চিতভাবে এই সরকার যাতে চলে যায়, এই সরকার যাতে বিদায় নেয়, সেই পক্ষেই আগামী দু হাজার ছাব্বিশের নির্বাচনে তারাও মতামত দেবে, তারাও নিজেদের ভোটাধিকার প্রয়োগ করবে।
Sigma medical centre, আপনার সঠিক চিকিৎসায় অভিজ্ঞ চিকিৎসকেরা আপনার পাশে। সোমবার থেকে শনিবার প্রতিদিন এখানে বসছেন অভিজ্ঞ জেনারেল ও ল্যাপ্রোস্কোপিক সার্জন ডক্টর জামশেদ মোল্লা। এছাড়াও জেনারেল ফিজিশিয়ান, স্ত্রী ও প্রসূতি রোগ, নবজাতক ও শিশু রোগ, কিডনির রোগ, ব্রেন ও শিরার রোগ, নাক কান গলার রোগ, ক্যান্সার, অর্থোপেডিক সকল প্রকার বিশেষজ্ঞ চিকিৎসকের সুচিকিৎসার পরিষেবা পাবেন সিগমা মেডিকেল সেন্টারে।
অ্যাডভান্স প্যাথোলজিতে রক্ত পরীক্ষা, digital X ray, U S G, echocardiography, uroflowmetry, N C V, E M G, V E P, বেরা পরীক্ষা করা হয়। তিন কিলোমিটারের মধ্যে রক্ত সংগ্রহের জন্য কোনো চার্জ লাগে না। আছে ফার্মেসির সুবিধা। আরও জানতে যোগাযোগ করুন Sigma Medical Centre, two by one K P Chattaraj Road, Jajcourt মোড়, বহরমপুর, মুর্শিদাবাদ। Mobile number seven five four eight nine seven five six nine one.